আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহ। এই বিশেষ ভিডিও সিরিজের আমাদের আজকের পাঠ সূরা আল-বাকারা আয়াত ৪৯ থেকে ৫৭। আয়াত ৪৯। বিসমিল্লাহির রহমানির রহিম। وَإِذْ نَجَّيْنَاكُم مِّنْ آلِ فِرْعَوْنَ يَسُومُونَكُمْ سُوءَ الْعَذَابِ يُذَبِّحُونَ أَبْنَاءَكُمْ وَيَسْتَحْيُونَ نِسَاءَكُمْ وَفِي ذَلِكُمْ بَلَاءٌ مِّن رَّبِّكُمْ عَظِيمٌ। অর্থ, আর স্মরণ করো যখন আমি তোমাদেরকে ফিরাউনের লোকদের হাত থেকে রক্ষা করেছি, তারা তোমাদেরকে কঠিন শাস্তি দিত, তোমাদের পুত্রদের হত্যা করত এবং নারীদেরকে বেঁচে থাকতে দিত। এতে তোমাদের প্রতিপালকের পক্ষ থেকে ছিল এক বিশাল পরীক্ষা। ব্যাখ্যা, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বনি ইসরাইলকে ফিরাউনের ভয়াবহ নির্যাতন থেকে মুক্তির নিয়ামত স্মরণ করিয়ে দিচ্ছেন। ফিরাউনের শাসন ছিল নিষ্ঠুর, শিশুপুত্রদের হত্যা, দাসত্ব, অপমান। তাদের মুক্তি ছিল আল্লাহর পক্ষ থেকে এক বিশাল পরীক্ষা ও রহমত। আমাদের জন্য শিক্ষণীয়, নিজ জীবনে আল্লাহর সাহায্য ও নিয়ামত চিনে কৃতজ্ঞ হও, অবহেলা করো না। আয়াত ৫০। বিসমিল্লাহির রহমানির রহিম। وَإِذْ فَرَقْنَا بِكُمُ الْبَحْرَ فَأَنْجَيْنَاكُمْ وَأَغْرَقْنَا آلَ فِرْعَوْنَ وَأَنْتُمْ تَنْظُرُونَ। অর্থ, আর স্মরণ করো যখন আমি তোমাদের জন্য সাগর বিভক্ত করে দিলাম, তোমাদেরকে উদ্ধার করলাম এবং ফিরাউনের দলকে ডুবিয়ে দিলাম এবং তোমরা তা প্রত্যক্ষ করছিলে। ব্যাখ্যা, এই আয়াত সেই মহা মুজিজার কথা স্মরণ করায়, সাগর বিভক্ত করে পথ তৈরি করা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বনি ইসরাইলকে রক্ষা করলেন এবং তাদের শত্রুদের ধ্বংস করলেন। আমাদের জন্য শিক্ষণীয়, আল্লাহর উপর ভরসা করো, অসম্ভব পথেও আল্লাহ রাস্তা খুলে দিতে পারেন। আয়াত ৫১। বিসমিল্লাহির রহমানির রহিম। وَإِذْ وَاعَدْنَا مُوسَى 40 لَيْلَةً ثُمَّ اتَّخَذْتُمُ الْعِجْلَ مِنْ بَعْدِهِ وَأَنْتُمْ ظَالِمُونَ। অর্থ, আর স্মরণ করো যখন আমি মুসা আলাইহিসসালামের জন্য ৪০ রাত নির্ধারণ করেছিলাম, তখন তোমরা তার অনুপস্থিতিতে বাছুরকে ইলাহ বানিয়েছিলে, আর তোমরা ছিলে জালেম। ব্যাখ্যা, অগণিত নিয়ামত পাওয়ার পরও বনি ইসরাইল মুসা আলাইহিসসালামের সাময়িক অনুপস্থিতিতে শিরক করে, সোনা দিয়ে তৈরি বাছুরকে উপাস্য বানায়। আমাদের জন্য শিক্ষণীয়, পরীক্ষার সময়ও আল্লাহ থেকে মুখ ফিরিও না। আয়াত ৫২। বিসমিল্লাহির রহমানির রহিম। ثُمَّ عَفَوْنَا عَنْكُمْ مِنْ بَعْدِ ذَلِكَ لَعَلَّكُمْ تَشْكُرُونَ। অর্থ, এরপরও আমি তোমাদেরকে ক্ষমা করেছিলাম যাতে তোমরা কৃতজ্ঞ হও। ব্যাখ্যা, এত বড় গুনাহের পরও আল্লাহ তাদেরকে ক্ষমা করলেন। ক্ষমার পেছনে কৃতজ্ঞতা দাবি করা হয়েছে। আমাদের জন্য শিক্ষণীয়, ক্ষমা পাওয়ার পর বদলে গিয়ে নিয়ামতকে হেলাফেলা করো না। আয়াত ৫৩। বিসমিল্লাহির রহমানির রহিম।
ওয়াইদ আতাইনা মুসাল কিতাব ওয়াল ফুরকান লাআল্লাকুম তাহতাদুন। অর্থ, আর স্মরণ করো যখন আমি মুসা আলাইহিসসালামকে কিতাব ও ফুরকান প্রদান করেছিলাম, যাতে তোমরা হিদায়ত প্রাপ্ত হও। ব্যাখ্যা, আল্লাহ মুসা আলাইহিসসালামের হাতে তাওরাত দিয়েছেন, সুস্পষ্ট দিশা এবং হক ও বাতিলের পার্থক্যকারী। এটি ছিল এক বিরাট নিয়ামত। আমাদের জন্য শিক্ষণীয়, ওহির নির্দেশকে পথ নির্দেশ মানো, কেবল ঐতিহ্য নয়, বাস্তব জীবনের আলো বানাও। আয়াত ৫৪। বিসমিল্লাহির রহমানির রহিম। وَإِذْ قَالَ مُوسَى لِقَوْمِهِ يَا قَوْمِ إِنَّكُمْ ظَلَمْتُمْ أَنفُسَكُمْ بِاتِّخَاذِكُمُ الْعِجْلَ فَتُوبُوا إِلَى بَارِئِكُمْ فَاقْتُلُوا أَنفُسَكُمْ ذَلِكُمْ خَيْرٌ لَكُمْ عِندَ بَارِئِكُمْ فَتَابَ عَلَيْكُمْ إِنَّهُ هُوَ التَّوَّابُ الرَّحِيمُ। অর্থ, আর স্মরণ করো যখন মুসা আলাইহিসসালাম তার কওম বা সম্প্রদায়কে বলেছিলেন, হে আমার সম্প্রদায়, তোমরা বাছুরকে উপাস্য বানিয়ে নিজেদের উপর জুলুম করেছ, সুতরাং তোমরা তোমাদের স্রষ্টার নিকট তওবা করো এবং তোমাদের মধ্য থেকে যারা মূর্তি পূজা করেছে তাদেরকে হত্যা করো, কারণ তোমাদের জন্য এটাই তোমাদের স্রষ্টার নিকটে কল্যাণকর তওবা। অতঃপর তিনি তোমাদের তওবা গ্রহণ করলেন, নিশ্চয়ই তিনি তওবা কবুলকারী, পরম দয়ালু। ব্যাখ্যা, তাদের তওবা শুধু কথার মাধ্যমে নয়, কঠিন আত্মত্যাগমূলক বিধান পালন করতে হয়েছিল। এতে বোঝা যায় মহাগুনাহের জন্য গভীর ও কার্যকর তওবা প্রয়োজন। আমাদের জন্য শিক্ষণীয়, সত্যিকারের তওবা মানে পরিবর্তন, কখনো কষ্টকর হলেও তা কল্যাণকর। আয়াত ৫৫। বিসমিল্লাহির রহমানির রহিম। وَإِذْ قُلْتُمْ يَا مُوسَى لَن نُّؤْمِنَ لَكَ حَتَّى نَرَى اللَّهَ جَهْرَةً فَأَخَذَتْكُمُ الصَّاعِقَةُ وَأَنْتُمْ تَنْظُرُونَ। অর্থ, আর স্মরণ করো যখন তোমরা বলেছিলে, হে মুসা, আমরা তোমার কথা বিশ্বাস করব না যতক্ষণ না আল্লাহকে প্রকাশ্যে দেখি, ফলে বজ্রাঘাতে তোমরা মৃত্যুবরণ করলে এবং তোমরা তা প্রত্যক্ষ করছিলে। ব্যাখ্যা, এটি ছিল বনি ইসরাইলের অহংকারী দাবি। আল্লাহর সত্তাকে দৃষ্টি দিয়ে দেখা অসম্ভব। এই অবাধ্যের কারণে তারা শাস্তি পায়। আমাদের জন্য শিক্ষণীয়, ঈমান প্রমাণ বা দৃশ্যমানতার উপর নয়, আল্লাহর নিদর্শন ও সত্যে আস্থার উপর প্রতিষ্ঠিত। আয়াত ৫৬। বিসমিল্লাহির রহমানির রহিম। সুম্মা বাআসনাকুম মিন বা'দি মাউতিকুম লাআল্লাকুম তাশকুরুন। অর্থ, তারপর আমি তোমাদেরকে মৃত্যুর পর জীবিত করলাম, যাতে তোমরা কৃতজ্ঞ হও। ব্যাখ্যা, শাস্তির পরেও আল্লাহ তাদেরকে আবার জীবন দান করেন। এটি ছিল অতুলনীয় রহমত। আমাদের জন্য শিক্ষণীয়, প্রতি নতুন সুযোগ আল্লাহর নিয়ামত, তাই কৃতজ্ঞ হও। আয়াত ৫৭। বিসমিল্লাহির রহমানির রহিম। وَظَلَّلْنَا عَلَيْكُمُ الْغَمَامَ وَأَنزَلْنَا عَلَيْكُمُ الْمَنَّ وَالسَّلْوَى كُلُوا مِن طَيِّبَاتِ مَا رَزَقْنَاكُمْ وَمَا ظَلَمُونَا وَلَكِنْ كَانُوا أَنفُسَهُمْ يَظْلِمُونَ। অর্থ, আর আমি তোমাদের উপর মেঘকে ছায়া করেছিলাম এবং তোমাদের জন্য মান্না ও সালওয়া নাজিল করেছিলাম। বলে দিয়েছিলাম, তোমাদের জন্য হালাল তয়্যিব যা প্রদান করেছি তা খাও। তারা আমার প্রতি জুলুম করেনি, বরং নিজেদেরই প্রতি জুলুম করছিল। ব্যাখ্যা: মরুভূমির কঠিন অবস্থায় আল্লাহ তাদেরকে ছায়া, বিশেষ খাদ্য ও নিরাপত্তা দেন, কিন্তু অনেকেই অকৃতজ্ঞ ছিল। আমাদের জন্য শিক্ষণীয়, নিয়ামতকে হেলাফেলা করো না, অকৃতজ্ঞতা মানুষকে ধ্বংস করে।